চলে আসলাম আমরা করতোয়া নদীর পাশে একটা মহব্বতের কাজ করার জন্য। যাই হোক, আপনারা লাইনে থাকবেন। বর্তমানে আমরা এই যে দেখেন নদী কানায় কানায় ফুল পানিতে। তো আপনার কথা হলো যে কি, যে লাল শাক কারা কারা ভালোবাসেন খিলামো আসেন আমার বাড়ি, এলে খায় নাইলে আমরা তো দেখেন যে লাল শাক এলে পঁচিশটা ভেঙ। তো যাই হোক, এরা বশীকরণ কাজের জন্য আমরা বের হচ্ছি বাসা থেকে।
তবে কামের টাইমে
নামটা দেখা লাগলো নি, নাম তো ওটা আছে রে।
ধরিস
এ ডাকলু।
মোবাইল কি
আমরা বশীকরণ কাজের জন্য বের হচ্ছি। এটা আপনার এ যে মনে করেন যে হচ্ছে, এটা হচ্ছে করতোয়া নদী। এই নদীতে এখন ভাসে দেবো, ভেলা বানিয়ে লিছি, নদী ভাসাবো। ফল দেওয়ার মালিক তো আল্লাহ। তো ঘটনা হলো যে তুই যে এটি দিব, এটে নদীর ধারে আসলাম আমরা। যাই হোক, জলি নামের মেয়ের নাম হচ্ছে জলি। জলির বশীকরণ কাজ করার জন্য যাচ্ছি। মারোয়ার পীর সাহেব বাড়ি। যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তারা আমার এই ভিডিও আপনার এলাকার নাম সহ একটা করে কমেন্ট করবেন তো, যে আমি অমুক এলাকা থেকে দেখতেছি। তাহলে দে স্যার, নাম হচ্ছে জলি। পিঁপড়ে তো হবি, পানি হচ্ছে নদীর। আমরা ভেলাই করে ভাসালাম। যাই হোক, ফল দেওয়ার মালিক আল্লাহ, মানুষ মাত্র হয়েছিল। ভিডিও শর্ট করার জন্যে শর্টকাট ভিডিও করলাম, আমরা ভাসাইলাম।
পাড়া লেগেছি।
ওপর আল্লাহ পাকের ইচ্ছে। দেখতে পাবেন, আবার তো দেখতে পাবেন, এটা অনেক দূর গেছে তো।